শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ। রাজ্যে মতুয়া ধর্মাবলম্বীদের জন্য এই স্থান যেমন পরম তীর্থক্ষেত্র, ঠিক অন্যদিকে দেশের নির্বাচনে মতুয়া ধর্মাবলম্বীরা তারা কোন দিকে তাদের সমর্থন যোগাবেন সেই বিষয়টিও কিন্তু কার্যতই নিশ্চিত হয় এই স্থান থেকে। রয়েছি bongaon র ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আশা করি বুঝতে পারছেন কার প্রচার সঙ্গী আমরা। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী এবং bongaon র সাংসদ শান্তনু ঠাকুরের সঙ্গেই আজকে আমরা থাকব প্রচার সঙ্গীতে। তিনি কিভাবে তার প্রচার সূচি সাজিয়েছেন, কিভাবে নির্বাচনের আগে তার অঞ্চলের সাধারণ মানুষদের কাছে যাচ্ছেন সমর্থন পাওয়ার জন্য, কিভাবে সাধারণ মানুষের মধ্যে যে ভীতি তৈরি হয়েছিল কার্যত সিএ নিয়ে, অর্থাৎ নাগরিকত্বকে নিয়ে, সেই বিষয়গুলি নিয়ে বিজেপি শিবির এই bongaon য় নিজের আধিপত্য স্থির করছে, আজকে সেই ছবিটাই আমরা দেখব সারাদিন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে শান্তনু ঠাকুরের আবির্ভাবের পর কার্যত এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে সমীকরণটা সেটার আমূল বদল হয়ে গেছে। কি বদল হয়েছে? এই মতুয়া মহাসংঘের নিয়ন্ত্রণ কার্যত কার হাতে থাকবে সেই নিয়ে তৈরি হয়েছে দীর্ঘ দ্বৈরথ, দীর্ঘ টানাপোড়েন এবং রাজনৈতিক যুদ্ধ ভোট বাক্সের থেকে চলে এসেছে এই মন্দির প্রাঙ্গণেও। আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গা দিলে দুটি দিক দেখা যায়। একেবারে আমার যদি ডান দিকের ছবিটা আমি দেখাই তাহলে শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুরমহল, এখানে বাস করেন মমতাবালা ঠাকুর, শান্তনু ঠাকুরেরই নিকটাত্মীয়, এবং যে রাস্তা সোজা চলে যাচ্ছে সেই রাস্তায় থাকেন santanu thaku, এই বিদায়ী যে মোদী মন্ত্রিসভা তার জাহাজের প্রতিমন্ত্রী। কিন্তু কেন এই দ্বন্দ্ব তৈরি হলো, কেন এই সমীকরণ বদলালো, আজকে প্রচারের ফাঁকে আমরা চেষ্টা করব তার খোঁজ নেওয়ারও। চলুন।
দীর্ঘ সময় ধরেই সারা দেশে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন দ্রুত শুরু করবার জন্য রাজনৈতিক চাপানুতর চলছে এবং এর মধ্যেই ঐতিহাসিকভাবে এই নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করা হয়েছে সারা দেশ জুড়ে এবং তারপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে তার রাজনৈতিক বিরোধিতার সুর ক্রমশ চড়িয়েছেন। অন্যদিকে বিজেপি বলছে নাগরিকত্ব সংশোধনী আইন লাগু হওয়ার পরে দেশ জুড়ে উদ্বাস্তু হিন্দুরা এবং মতুয়া ধর্মাবলম্বীরা তাদের সমর্থন আরও উজাড় করে দেবেন। আদৌ এই নাগরিকত্ব সংশোধনী আইনের প্রভাব দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে কতটা পড়ে সেটা যেমন দেখার, ঠিক তেমন দেখার এর প্রভাবে আগামী দিনে নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক সমীকরণ বদলায় কিনা পশ্চিমবঙ্গে। bongaon লোকসভায় রাজনৈতিক উত্তাপ যেমন বাড়ছে, ঠিক তেমনই বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের ব্যস্ততা। একেবারে সকালবেলা নিজের যে বাসভবন একেবারে ঠাকুর বাড়ির পাশেই, সেখানে santanu thaku রয়েছেন। শান্তনুদা, প্রতিদিন আপনার রোজনামচায় বিভিন্ন জায়গায় আপনি প্রচার করছেন এবং আপনার লোকসভা ক্ষেত্র এতটাই আয়তনে বড়, আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়েও বেড়াতে হচ্ছে। এই যে ব্যস্ততাময় জীবন, একদিকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলাচ্ছেন, একদিকে সাংসদের দায়িত্ব, অন্যদিকে এখন প্রার্থী, পাঁচ বছর পরে আবার নতুন চ্যালেঞ্জ, কিভাবে সেটেল করছেন বিষয়গুলো?
সব সেটেল হয়ে যায়। আমাদের লোকজন আছে, আমাদের বিশ্বস্ত কার্যকর্তারা আছে, যারা দিন রাত চব্বিশ ঘন্টা তারা প্রচেষ্টা করছে কিভাবে ভারতীয় জনতা পার্টিকে জয়লাভ করানো যায়। এবং আরাম আমার তরফ থেকে আমি মনে করি যে যথাসাধ্য চেষ্টা করছি তাদের কোঅপারেশন করবার জন্য। তো এখানে শুধু রাজনৈতিক ম্যাটার নয়, আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষরাও আছে যারা আমাকে ভালোবাসেন, আমার হয়ে তারা ব্যাপকভাবে কাজ করছেন। তো সকলে মোটামুটি একসাথে হয়েই এই লড়াইয়ে সামিল হয়েছে, এই লড়াইকে উত্তীর্ণ করার জন্য।
সকালটা কিভাবে শুরু হয় আপনার?
সকালে ঘুম থেকে সাড়ে ছটায় উঠে যাই, ছটা সাড়ে ছটায় উঠে গিয়ে চা কফি খাই, লেবু জল খাওয়া অভ্যাস আছে সকালে, এই খেয়ে ওয়াশরুম কমপ্লিট করে বেরোই। এই এখন এখন সাংবাদিকদের জন্য, আপনাদের জন্য একটু আমার লেট হয়ে গেল, তা নাহলে আরও আগে সকালবেলায় বেরিয়ে যেতাম।
পঞ্চম দফার নির্বাচন, আজকে যে আপনার প্রচার, যদি সংক্ষেপে বলেন কোথায় কোথায় যাবেন, কি কি রয়েছে?
আকাইপুর থেকে শুরু করছি, তারপরে বিভিন্ন জায়গায় আছে, সারাদিন থাকলে দেখতেই পারবেন সারাদিনের যে রোস্টার আছে সেই রোস্টার সম্পর্কে।
নিজের বাড়িতে সকালেই শুরু হয় দিন এবং তার মধ্যে যেমন কর্মী সমর্থক যারা রয়েছেন তারা বিভিন্ন সময় বাড়িতে আসেন, তাদের সঙ্গে বৈঠক এবং সর্বমোট জায়গা, যেহেতু bongaon লোকসভা ক্ষেত্রের আয়তন অনেকটা সুবিশাল, বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হয় এবং আজকে তার প্রচারের প্রতিটি খুঁটিনাটির সন্ধান দেব আমরা। দিনের প্রথম প্রচার শুরু আকাইপুর থেকে। বনগাঁর আকাইপুরে বিভিন্ন জায়গায় জনসংযোগ, রোড শো করবেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী santanu thaku. বৃষ্টির মধ্যেই চলছে প্রচার পর্ব এবং santanu thaku তিনি এই মুহূর্তে স্থানীয় বেশ কয়েকটি অঞ্চলে ঘুরছেন এবং এখান থেকেই নিজেদের ভোটারদের সঙ্গে সরাসরি জনসমর্থন চাইছেন। আমি একটু কথা বলবো santanu ঠাকুরের সঙ্গে। শান্তনুদা, প্রবল বৃষ্টি উপেক্ষা করে আপনি প্রচার করছেন সকাল থেকে, স্থানীয়দের মধ্যে থেকে কেমন আপনি রেসপন্স পাচ্ছেন?
ভালো রেসপন্স আছে, খুব ভালো রেসপন্স, সব জায়গাতে মানুষ সমর্থন করছে। আর মানুষের তো সমর্থন করতেই হবে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীজি ডেভেলপমেন্টের বার্তা দিয়েছেন, তাই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে।
দু হাজার উনিশ সালে তিনশো তিন আসন পাওয়ার পরে পশ্চিমবঙ্গ থেকে যে চারজন কেন্দ্রীয় মন্ত্রী গিয়েছিলেন দিল্লির দরবারে, তার মধ্যে আপনি একজন এবং অত্যন্ত প্রেস্টিজিয়াস আসন। এই আসন কত ভোটে আপনি জিতছেন? আপনার আপনার সকাল থেকে আমরা শুনছিলাম যে আপনি আশাবাদী নয়, আপনি জিতছেন, এমনটা আপনার বক্তব্য ছিল।
আগের থেকে মার্জিন বাড়বে, এটা স্বাভাবিক, মানে স্বাভাবিক ব্যাপার, সেটা ভোটের রেজাল্টের পরেই বোঝা যাবে। কারণ মানুষ বিজেপিকেই ভোট দেবে, আস্থা রেখেছে বিজেপির উপরে।
নাগরিকত্ব সংশোধনী আইন, যেটা নিয়ে দীর্ঘ সময় ধরে আপনার দাবি ছিল, আপনাদের দাবি ছিল, সর্বোপরি উদ্বাস্তু হিন্দুদের জন্য আপনারা এই আইন লাগু করবার আবেদন জানিয়েছিলেন, অবশেষে সেই আইন লাগু হয়েছে, প্রবল বিরোধিতা চলছে। এই আইনের প্রভাব সেটা আপনার গড় মতুয়া গড় কতটা পড়ছে এবং সাধারণ মানুষ কতটা স্বতঃস্ফূর্ত এতে?
যারা উদ্বাস্তু মানুষ তারা জানেন যে সিএটা কতটা জরুরি, সিটিজেনশিপ কত জরুরি। রাজনৈতিকভাবে মানুষকে যদি বিভ্রান্তি ছড়ানো হয়, সেটা শুধু প্রচারেই বিভ্রান্তি হবে, মানুষের ভেতরে ঢুকবে না সেসব জিনিস। কারণ এটা এক জেনারেশনের সমস্যা নয়, পাঁচ সাতটা জেনারেশন পার হয়ে গেছে, জেনারেশন তাদের পুরো সমস্যা দীর্ঘদিনের। পলিটিশিয়ানরা কি বুঝবে এগুলো? ওরা রাজনৈতিক এই নিয়ে খেলা করছে, ওদের কি যায় আসে মানুষ সিটিজেনশিপ পেলো কি না পেলো? ওরা
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তারা বারবার আপনার এই bongaon লোকসভা আসনে আসছেন, প্রচার করছেন। সর্বোপরি মুখ্যমন্ত্রী বলছেন যে এর পরে সিএ হয়েছে, এনআরসি লাগু করা হবে, সাধারণ মানুষের জীবনকে আরো দুর্বিষহ করবার চেষ্টা হচ্ছে।
মুখ্যমন্ত্রী একজন আহাম্মক, ঠিক আছে, পলিটিক্স ছাড়া কিছু বোঝেন না উনি। উনি কি করে মুখ্যমন্ত্রী রয়েছেন এটাই আমার মানে ভাবনা।
যে মতুয়া মহাসংঘের আপনি সংঘাধিপতি, দু হাজার উনিশ সালের পর থেকে দেখা গিয়েছে যে কোথাও এটার মধ্যে একটা দুই দুটো বিভাজন তৈরি হয়ে গিয়েছে। একদিকে মমতা বালা ঠাকুর আপনার নিকট আত্মীয়, কিছুদিন আগে পর্যন্ত দেখা গেল যে একেবারে ঠাকুর বাড়িকে কেন্দ্র করে সংঘর্ষ। সাধারণ মানুষের কাছে, এখানে মতুয়া ধর্মাবলম্বীদের কাছে কোন বার্তা যাচ্ছে শান্তনুদা?
টিএমসি ঠাকুরবাড়ির দেবত্র সম্পত্তিকে নিজের কুক্ষিগত করতে চায়, তো সেটা যখন করতে চাইবে সাধারণ মতুয়া ভক্তরা স্বাভাবিকভাবে বাধা দেবে, তো সেটাই হচ্ছে। টিএমসি বড়মা দেবত্র সম্পত্তি করেছে, টিএমসি কেন সেটাকে লুট করবে, কেন সেই সম্পত্তিটাকে হস্তগত করতে চাইবে? তো আমাদের সাথে তো কোনো সমস্যা নেই, সমস্যা তো মতুয়া ভক্তদের সাথে।
bongaon লোকসভা আসন কোথাও কি এবারের নির্বাচনটা by the Matua, for the Matua, of the Matua হচ্ছে? মতুয়ারা কি কোথাও ভোট ব্যাংক?
মতুয়া তো অবশ্যই মতুয়া তো অবশ্যই আছে, সেখানে ফর্টি সেভেন পার্সেন্ট মতুয়া আছে এখানে, তো মতুয়াদের তো একটা ফ্যাক্টর থাকবেই, সাধারণ মানুষেরও ফ্যাক্টর আছে, সাধারণ মানুষও ভোট দেবে। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীজি লাস্ট দশ বছরে অনেক কাজ করেছে, সেটা মানে ব্যাখ্যা করতে গেলে রাত পেরিয়ে যাবে।
এর আগে আমরা দেখেছি যে সিএ এনআরসি কে কেন্দ্র করে বেধড়ক একটা বিরোধিতা তৈরি হয়েছিল, বিভিন্ন জায়গায় উত্তপ্ত হয়েছিল, বিভিন্ন জায়গায় সংঘর্ষ দানা বেঁধেছিল। নির্বাচনের আগেই যে একটা কোল্ড ওয়ার চলছে, সেটা কি কোথাও ধাক্কা দিতে পারে? আপনার যিনি প্রতিপক্ষ বিশ্বজিৎ দাস, তিনি নিজেও দাবি করছেন তিনি মতুয়া এবং মতুয়াদের জন্য কাজ করবেন।
হ্যাঁ, মতুয়াদের জন্য সিএ সবচাইতে বড় বড় কাজ। এছাড়াও মতুয়াদের ঠাকুরবাড়ি আমাদের যেটা, সেখানে ডেভেলপমেন্ট, বিভিন্ন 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 ডেভেলপমেন্টের সঙ্গে আমরা এখনও জড়িত আছি। তো স্বাভাবিকভাবেই মতুয়ারা দেখতে পাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে দুই দেশের সাথে মতুয়াদের সম্পর্ক তৈরি করেছে দুই দেশে গিয়ে, এটা একটা বড় বার্তা বিশ্ব সমাজের কাছে।
বিশ্বজিৎ দাস আপনার প্রতিপক্ষ, তিনি আগে আপনার দলেই ছিলেন, পরবর্তী ক্ষেত্রে তৃণমূলে যোগদান করলেন, এখন জেলা সভাপতিও বটে। প্রতিপক্ষ নিয়ে আপনার কি মত, কি বার্তা?
অনেকে প্রতিপক্ষ আছে, বিশ্বজিৎ দাস কেন, বা কংগ্রেস দিয়েছে সিট, নির্দল দিয়েছে সিট, বা বিএসপি দিয়েছে সিট, অনেকে প্রতিপক্ষ থাকতে পারে। তো সেখানে ব্যক্তিগত আমি কোনো আলোচনায় যাব না, ভোটের রেজাল্টে দেখতে পারবেন যে কি পরিস্থিতি হয়।
মূল প্রতিপক্ষ কে শান্তনু ঠাকুরের?
কোনো প্রতিপক্ষ নেই এখানে।
এখানে প্রতিপক্ষবিহীন যুদ্ধে জিতবেন santanu thaku.
হ্যাঁ।
বৃষ্টি উপেক্ষা করে প্রচার করছেন বেশ কিছু জায়গা, আকাইপুর এই অঞ্চল, এই অঞ্চলে দাঁড়িয়ে তার যেটা বক্তব্য, এনআরসি সিএ এই সম্পর্কিত যে বিরোধিতা তৈরি করা হচ্ছে, যেভাবে মানুষের মধ্যে একটা ভুল বার্তা দেওয়া হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে নির্বাচনের পরে এই মতুয়া ধর্মাবলম্বীরা তারাই বার্তা দেবেন এবং রাজনৈতিক বার্তা নয়, সাধারণ মানুষের সমর্থনে তিনি আবারও একবার দুই হাজার উনিশের যে ফল, সেই ফলকেও ছাপিয়ে যেতে পারবেন। bongaon লোকসভা আসনের মধ্যেই পড়ে কল্যাণী এবং এই কল্যাণীতে বুথ কর্মী সম্মেলন, বিভিন্ন কর্মী সমর্থকদের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং নির্বাচনের যুদ্ধে কিভাবে জয়লাভ করা সম্ভব কর্মীদেরকে সেই মন্ত্রও দিলেন বিজেপির প্রার্থী santanu thaku. এর পরবর্তী ক্ষেত্রেও রয়েছে একাধিক জনসংযোগ, আমাদের নজর থাকবে সেখানেও। গ্রাম বাংলার প্রচারে অন্যতম হাতিয়ার হতে পারে এই স্ট্রিট কর্নার এবং বিকশিত বনগাঁর লক্ষ্যে এই মুহূর্তে santanu thaku তিনি বনগাঁরই একটি অঞ্চল, সেখানে বক্তব্য রাখছেন এবং এখান থেকেই সাধারণ মানুষদের উদ্দেশ্যেও বার্তা দিচ্ছেন শান্তনু।
নমস্কার। আজকের এই সভা আমাদের bongaon লোকসভার যে ট্রেড ইউনিয়ন সেল, তার পক্ষ থেকে।
প্রচারের শেষ পর্বে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ যে অঞ্চল, সেই অঞ্চলে বক্তব্য রাখলেন santanu thaku. আমি একবার একটু কথা বলবার চেষ্টা করব। শান্তনুদা, একেবারে আপনার গ্রামীণ যে অঞ্চল, সেখানে গ্রামীণ ভাষাতেই বুঝিয়ে দিলেন সিএ এর কথা, বুঝিয়ে দিলেন আপনাদের প্রতিশ্রুতির কথা। শেষ পর্বে যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি জিতলে গ্রামাঞ্চলের মানুষ কিভাবে উপকৃত হবেন, কোন কোন বিষয়ের উপর আপনি গুরুত্ব দেবেন?
অবশ্যই উপকৃত হবে। আমরা অলরেডি শিবির খুলে খুলবো, ভোটের পরপরই আমরা শিবির খুলছি। তো যারা সি অ্যাপ্লিকেশান করতে পারবেন না তাদের আমরা করিয়ে দেবো সি অ্যাপ্লিকেশান, এটাই আমাদের প্রতিশ্রুতি।
শুধুমাত্র সিএ নয়, বরং গ্রামীণ যে ব্যবস্থা, সে ব্যবস্থার আধুনিকীকরণ যেমন তার লক্ষ্য, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের সরকারকে এক করে ডাবল ইঞ্জিন এই যে প্রণালী, সে প্রণালীতেও পশ্চিমবঙ্গকে নিয়ে আসা এবং সরাসরি এই বনগাঁতে আবার নতুন করে বিজেপির পুনরুত্থান, সেটাও কিন্তু অন্যতম লক্ষ্য শান্তনু ঠাকুরের। এখন দেখার নির্বাচনের পরে এই মুহূর্তে ঠিক কোন সমীকরণ উঠে আসে bongaon লোকসভা কেন্দ্রে। ক্যামেরা দীপঙ্কর মল্লিকের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Bongaon.